নির্জনতার সুযোগ নিয়ে দিনের বেলায় হাত সাফাই করে নেয় চোরের দল। ঘটনা ধর্মনগর থানা এলাকায়। চোরের ঘটনা ঘিরে এলাকায় চাঞ্চল্য।
একের পর এক চুরির ঘটনা ঘটে চলেছে ধর্মনগর মহকুমায়। ডাকাত সর্দার নিজামুদ্দিনকে পাওয়ার পর ধর্মনগরবাসী ভেবেছিল হয়তোবা এখন চুরি ডাকাতের ঘটনা আস্তে আস্তে কমবে, কিন্তু চুরি বন্ধ হচ্ছেই না। ফের চোরের দল হাত সাফাই করে নেয়। ভাগ্যপুর মালাকার পাড়ায় 3 নং ওয়ার্ডের বাসিন্দা রিনা মালাকার ব্যক্তিগত কাজে গুয়াহাটিতে যান প্রায় 3 মাস আগে। এক সপ্তাহ আগে মহিলার ছেলে গুয়াহাটি যান মাকে নিয়ে আসার জন্য। এরই মধ্যে ঘটে গেল চুরির ঘটনা। রবিবার পাশের বাড়ির এক মহিলা দুই যুবককে দেখতে পান রিনা মালাকারের বাড়ির ভেতরে। তাদের জিজ্ঞেস করলে তারা জানায় ভাঙাচোরা কেনার জন্য এসেছেন। পাশের বাড়ির মহিলা দুই যুবককে তাড়িয়ে দেন। সন্ধ্যায় এলাকার লোকজন রিনা মালাকারের বাড়ি দেখতে এসে দেখেন সবকিছু এলোমেলো, ঘরের জিনিসপত্র উলট পালট হয়ে আছে।
ওইদিকে দুইটা লোক ফিসফিস কথা কইতেছে। তারপরে আমি জিজ্ঞেস করলাম তারারে যে কেন কি কয় আমরা ভাঙ্গা টোটা নেওয়ার লেগিয়া। তারপরে তারা বকা দিলাম, বাড়িতে লোক নাই, তোমরা কি লেগে ঢুকছ, তোমরা বাইরেও। কইতেই তারা একজন বাইরে হইলো, আর একজন কোন দিকে গেল দেখলাম না। এরপরে তো আর জানি না, আমি ভাবছি না তো যে এরা চোর, যে এরা তো ভাবছি ভাঙ্গা টোটা লোক।
তারা কিতা বাঙ্গারোটা নোয়ার কোনো রিস্কা উস্কা নিয়ে আসলো নি বা কিছু?
হ্যাঁ, রিক্সা নিয়ে এসেছিল।
খবর পেয়ে ধর্মনগর থানা থেকে পুলিশ ছুটে যায়। তারা মামলা নিয়ে ঘটনার তদন্তে নামে। Bureau report, news today.